আমার নেত্রী, তোমার নেত্রী, হুজি নেত্রী।
আবার
এইটাই তো সমস্যা।
এই ফিরোজ, লাইলার আয়নাতে তুলি না,
সবই তোলা।
এবার আমি কাজ করবো।
এই রবি, লাইলার ক্যামেরাটা নিয়ে
আমি কোন দিকে? এই ফিরোজ, আজ বকলাম না কত আদর করে কত সুন্দর আমার কথা বললাম। দেখি, আরে বাবা রে,
মানে ফার্স্ট আপনি একটু মুখে দাঁড়ান।
দেখি দেখি দেখি। হ্যাঁ, তোমার হাত উঁচু করো। হ্যাঁ, তুমি একটু পিছাও না, পিছাও না, তোমার হাত তুলে আছে। ছাড়বো ছাড়বো।
অধিকার চাবেন, সহ্য হবে না মানে ইয়ার কি নাকি আরো আসলো না কেন? আমরা তো হ্যাঁ সব সারা বিশ্বের খবর দেখানো হবে।
ঘন্টা খানিক না থাকলে কি বাস্তবায়ন হয়? এক ঘন্টা থাকা লাগে।
না, সমাবেশ ওখানে হলে ওটি রোড দেখানো যাবে, তো বক্তব্য সিঙ্গেল সিঙ্গেল নিয়ে নেওয়া হবে, ওটা কোনো ব্যাপার না। দেখি ফিরোজ বাবা ছাড়বো, দেখে ধরো না বা। হ্যাঁ কই
ভাবি ঠিক রাখেন, আর যাই হয় ভাবি যেন
তুমি ডিস্টার্ব করে না। তোলো তোলো, আসুন দিকে তোলো। হ্যাঁ মিনা পাতা খায়
ধীরে ধীরে আসলে ভালো হয়।
এটা নিয়ে এইভাবে দাঁড়াবো।
জাতীয় নারী উন্নয়ন নীতি অবিলম্বে বাস্তবায়নের পক্ষে আজকে আমাদের এই জাতীয় মহিলা সংস্থার পক্ষ থেকে এই মানববন্ধন। উপস্থিত সম্মানিত সম্পাদক এবং বার্তা সম্পাদক বৃন্দ, আপনারা জানেন 7ই মার্চ মন্ত্রিসভায় নারী উন্নয়ন নীতি 2000 পাশ হয় এবং পরদিন 8ই মার্চ বিশ্ব নারী দিবসে আমাদের বাংলাদেশের বিশাল জনগোষ্ঠীর অর্ধেকের বেশি নারী। তাই নারী উন্নয়ন জাতীয় উন্নয়নের পূর্ব শর্ত। নারী উন্নয়ন নীতি কোনো আইন নয়। নারী উন্নয়ন নীতি বাংলার সকল নারী উন্নয়নের লক্ষ্যে একটি রূপরেখা। আমরা জানি মুক্তিযুদ্ধে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের নারী সমাজ। কেউ হারিয়েছেন ভাই, কেউ স্বামী, কেউ পিতা, কেউ ভাই। এটা শেষ করি না আমি। আচ্ছা, 1971 সালের যুদ্ধ অপরাধীদের বিচার বাধাগ্রস্ত করতে একটা চিহ্নিত মহল নারী উন্নয়ন নীতি বিরোধিতা করে অপপ্রচার চালাচ্ছে। জাতীয় মহিলা সংস্থা এদের তীব্র নিন্দা জানাচ্ছে এবং অবিলম্বে নারী উন্নয়ন নীতি বাস্তবায়নের দাবি জানাচ্ছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি একটি মহল জাতীয় নারী উন্নয়ন নীতি 2011 নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই নীতিমালায় কুরআন ও সুন্নাহর বিরুদ্ধে কোনো ধারা না থাকা সত্ত্বেও জনগণের নিরঙ্কুশ ভোটে নির্বাচিত সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করার জন্য চিহ্নিত মহলটি নানা ধরনের মিথ্যা বানোয়াট বক্তব্য উস্কানি দিয়ে আসছে। তারা নীতিমালার 23-5 ও 25-2 এই ধারা দুটিকে কুরআন সুন্নাহর পরিপন্থী বলে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। তোমরা তো জানো, 25-5 ধারায় সম্পদ, কর্মসংস্থান, বাজার ও ব্যবসায় নারীকে সমান সুযোগ ও অংশীদারিত্ব দেয়া। 25-2 উপার্জন, উত্তরাধিকার, ঋণ, ভূমি ও বাজার ব্যবস্থাপনার মাধ্যমে অর্জিত সম্পদের ক্ষেত্রে নারীর পূর্ণ নিয়ন্ত্রণের অধিকার প্রদান করা। অথচ এই দুটি ধারাকে পুঁজি করে হীন স্বার্থান্বেষীরা সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। একজন ইমানদার মুসলিম হিসাবে আমাদের সকলের দায়িত্ব হচ্ছে মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করা। এবার
এখানে।
উল্লেখ্য যে
তাছাড়া নারী নীতিমালা কোনো আইনই নয়, দেশের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান।